নমস্কার, খবর দেখছেন Kolkata news T V YouTube channel থেকে। আপনাদের সাথে আছি আমি করিশ্মা। জানাবো আজকের গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই নিউজ হেডলাইন্স। সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট, আর কোন পাঁচজনেরও হচ্ছে এই পরীক্ষা? এবার কি বেরোবে আসল তথ্য? ধর্ষণের বিরুদ্ধে আইন আরও কড়া হোক, প্রধানমন্ত্রী মোদীকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী। ভোটের রেজাল্টের পর বাড়িতে বসে গিয়েছিলেন বিজেপি কর্মীরা, আরজিকর কাণ্ডই জাগিয়ে তুলেছে, স্বীকার করলেন দিলীপ। গোটা বাংলার মানুষ আঙুল তুলে বলছে, মুখ্যমন্ত্রী তোর কাপড় কোথায়? আটক শুভেন্দু অধিকারী, বাংলা জুড়ে প্রতিটি থানার সামনে বিক্ষোভের ডাক বিজেপির। সাধারণ মানুষের প্রতিবাদে রাম বাম ঢুকে ফালতু কথা বলে বেড়াচ্ছেন। আরজিকর কাণ্ডে ট্রোলারদের সপাট জবাব রচনার। সব বাঁধ খুলে বাংলাদেশ ভাসিয়েছে ভারতই, মোদির দেশকে কড়া হুঁশিয়ারি নাহিদের। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী সমস্ত খবরের আপডেট জানতে। আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টের আবেদন করল সিবিআই। সন্দীপ ঘোষ সহ পাঁচজনের পলিগ্রাফ টেস্টের আবেদন শিয়ালদা কোর্টে। সন্দীপ ঘোষ এবং আরও কয়েকজন চিকিৎসক যাদের আগেই বয়ান রেকর্ড করা হয়েছিল। সূত্রের খবর, এবার তাদের সবার পলিগ্রাফ টেস্ট করার ভাবনা রয়েছে। সেই কারণেই অনুমতির জন্য শিয়ালদা আদালতে নিয়ে যাওয়া হয়। অত্যন্ত গোপনভাবে এই কাজ করানো হয়। ম্যাজিস্ট্রেটের কোর্টরুমের দরজা বন্ধ করে দেওয়া হয়। তারপর শিয়ালদা আদালতের থেকে নিয়ে যাওয়া হয়েছে তাদের। এর আগে সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট করানোর জন্য আগেই আবেদন জানানো হয়েছিল, কিন্তু অনুমতি না পাওয়া নিয়ে জটিলতা তৈরি হয়েছে। ওই বিষয়টি নিয়ে আগামীকাল রায়দানের কথা রয়েছে। এর আগে সন্দীপ ঘোষকে লাগাতার জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। দিনের পর দিন সিজিও কমপ্লেক্সে ডেকে লাগাতার ঘন্টার পর ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সন্দীপ ঘোষকে। এরই মধ্যে ডাক্তারি পড়ুয়াদের দাবি মেনে রাজ্য সরকার সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে যে নিয়োগ করা হয়েছিল সেই বিজ্ঞপ্তিও এখনো পর্যন্ত আরজিকরে মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে গ্রেফতার করা হয়েছে সঞ্জয় রায়কে। কলকাতা পুলিশই সঞ্জয় রায়কে গ্রেফতার করেছিল। পরে সিবিআই এর হাতে মামলা যাওয়ার পরে সঞ্জয়কে তুলে দেওয়া হয় সিবিআই এর হাতে। আরজিকরের ঘটনায় একাধিক অভিযোগ রয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। সিবিআই আর কাউকে গ্রেফতার না করলেও সন্দীপ ঘোষকে টানা জিজ্ঞাসাবাদ করেছে, বাকিদের বয়ানও নিয়েছে। এবার সমস্যার গভীরে পৌঁছতেই হয়তো পলিগ্রাফ টেস্টের উপর ভরসা করতে চাইছে সিবিআই। আদতে কি মিলল অনুমতি? পলিগ্রাফ টেস্ট হলেই কি রহস্যের জট খোলা শুরু হবে? উঠছে নানান প্রশ্ন। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটিতে এক হাজার সাবস্ক্রাইব টার্গেট করেছি, তাই আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্বাস্থ্য দপ্তর অভিযানের ডাক বিজেপির, আর সেই অভিযান ঘিরে একেবারে ধুন্ধুমার কাণ্ড।
মিছিল শুরুর আগেই আটক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আটক রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য সহ বাংলার বিজেপির একাধিক শীর্ষ নেতা। জানা যাচ্ছে তাদের সবাইকে বিধাননগর পূর্ব থানায় নিয়ে যাওয়া হয়েছে। আর এই ঘটনার প্রতিবাদে লাগাতার আন্দোলনের ডাক বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, মিছিলের শুরুতেই বিরোধী দলনেতাকে অসাংবিধানিকভাবে গ্রেফতার করা হয়েছে। আর এই ঘটনার প্রতিবাদে আগামীকাল শুক্রবার রাজ্যের সমস্ত থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হবে। শুধু তাই নয়, আগামী দিনে আন্দোলন আরও তীব্র হবে বলেও এদিন হুঁশিয়ারি দেন বিজেপি নেতা। মুখ্যমন্ত্রীর পদত্যাগ না হওয়া পর্যন্ত প্রত্যেক দিনই আন্দোলন চলবে বলেও হুঙ্কার তাদের। অন্যদিকে শুভেন্দু অধিকারীর আটকের খবর ছড়িয়ে পড়তেই থানার সামনে জড়ো হয়েছেন কয়েকশো বিজেপি নেতা কর্মী। গিয়েছেন কাঁথির সাংসদ তথা বিরোধী দলনেতার ভাই সৌমেন্দু অধিকারী সহ একাধিক শীর্ষ নেতা। এরপরেই থানার সামনে বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। বিজেপি স্বাস্থ্য ভবন অভিযানের শেষে মুখ্যমন্ত্রী ও পুলিশকে উদ্দেশ্য করে একের পর এক প্রশ্ন তুললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পিছিয়ে রইলেন না দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষও। বৃহস্পতিবার বিকেলে বিজেপির স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে বিধাননগর সেক্টর ফাইভে ধুন্ধুমার বাঁধে। এরপর বলতে উঠে কলকাতা পুলিশ ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন সুকান্ত মজুমদার। তিনি বলেন, এখানে যে ব্যারিকেড আছে বিজেপি ফু দিলে উড়ে চলে যাবে, কিন্তু বিজেপি সেটা করে না। বিজেপি গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাস করে, কিন্তু পুলিশের কেন তো ভয়? কারণ চোরের মন সবসময় পুলিশ পুলিশ। আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের বিধায়করা বিধানসভা ভাঙচুর করেছিলেন, তাই মুখ্যমন্ত্রী সবসময় ভয়ে ভোগেন। বিরোধী হলেই বুঝি ভাঙচুর করবেন, আগুন জ্বালাবে। না মুখ্যমন্ত্রী, আমরা দেশভক্ত, আমরা নরেন্দ্র মোদীর ভক্ত, আমরা ভাঙচুর করি না। সুকান্ত বাবুর প্রশ্ন, আজ আপনি আমাদের নেতাদের গ্রেফতার করছেন, মুখ্যমন্ত্রী আপনার এই পুলিশ সেদিন কোথায় ছিল? বিনীত গোয়েল, বীরপুঙ্গব সেদিন কোথায় ছিলেন যে ষাট হাজার লোক ব্যারিকেড ভেঙে ঢুকে গেল আরজিকরের ভিতরে, ঢুকে ভাঙচুর করে দিল? তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঢুকেছে। কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে আক্রমণ করে সুকান্তবাবু বলেন, সিপির কি এক শতাংশও লজ্জা নেই? তিনি ঘুরে এসে বলেছিলেন শরীরে বাইরে থেকে কোনো আঘাতের চিহ্ন দেখতে পাচ্ছি না, অথচ ময়নাতদন্তের রিপোর্ট বলছে মেয়েটির দেহে পনেরোটি ক্ষত রয়েছে। আপনি যদি সেই ক্ষত দেখতে না পান, আপনি অপদার্থ সিপি, আপনি পদত্যাগ করুন। এরপর মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বলেন, কেন মেয়েটির দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল? লজ্জা থাকলে জবাব দিন মুখ্যমন্ত্রী। আপনি সামনে এসে সুপ্রিম কোর্টের প্রশ্নের জবাব দিন। আজ স্লোগান উঠেছে, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। নিচু তলার কর্মীরা হয়তো চিন্তা করছেন, কিন্তু গোটা বাংলার মানুষ চিন্তা করছে। গোটা বাংলার মানুষ আঙুল তুলে বলছে, মুখ্যমন্ত্রী তোর কাপড় কোথায়? আর মুখ্যমন্ত্রীর দাম কষছেন। এবার ধর্ষিতার দাম ধরেছেন দশ লক্ষ টাকা।
আমরা চাঁদা তুলে এক কোটি টাকা দেব, আপনি পদত্যাগ করুন আর আমাদের বোনকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। নির্বাচনের পর কিছুটা মনোবল ভেঙে গিয়েছিল কর্মীদের। তিলোত্তমা পর্বই আবার জাগিয়ে তুলেছে তাদের। বিজেপির স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে যখন তুলকালাম কাণ্ড, তখন মিছিলের সামনের সারিতে থেকে একথা বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। পুলিশে একের পর এক ব্যারিকেড ভেঙে দিয়ে এগিয়ে যেতে থাকেন শুভেন্দু, দিলীপ, সুকান্ত, অগ্নিমিত্রা, শ্রমিক, রুদ্রনীলরা। লোকসভা নির্বাচনের ফলাফলের পর সেভাবে খুব একটা ময়দানে দেখতে পাওয়া যায়নি। তিলোত্তমা কাণ্ডে কার্যত সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছে বিজেপি। দিলীপ ঘোষ বলেন, নির্বাচনের পর আমাদের মনোবল একটু ডাউন হয়েছিল, যেহেতু আমরা জিততে পারিনি। কর্মীরা অনেকেই বাড়িতে বসেছিল, কিন্তু এই ঘটনায় কর্মীরাও জেগে উঠেছেন, চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নিয়েছেন, অপরাধীদের শাস্তি পেতেই হবে। পুলিশের ভূমিকা নিয়েও মুখ খোলেন দিলীপ। তিনি বলেন, পুলিশ আর কি করবে, নিরুপায় পুলিশ, করলেও মুশকিল, না করলেও মুশকিল। মানুষ এখন পুলিশের বিরুদ্ধে চলে যাচ্ছে, পুলিশ চাকরি করে। এই যে দুরাচারী সরকার, পুলিশকে তো তার হয়ে কাজ করতেই হবে, উপায় নেই। তাই ভাঙা মন নিয়ে তারাও কাজ করছেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে কার্যত বাংলার গণ অভ্যুত্থান তৈরি হয়েছে, পথে নেমেছে সর্বস্তরের মানুষেরা। কিন্তু এতদিন অন্য কোনো রাজনৈতিক দলকে দলীয় পতাকা হাতে সে অর্থে পথে নামতে দেখা যায়নি। এবার পথে নামল বিজেপি। তৃণমূলের পতাকায় জয়লাভ করেছেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। আজ হুগলি জেলাশাসক কার্যালয়ে আসেন তিনি। গোটা রাজ্য এখন আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড়। এ বিষয়ে মুখ খুলে ভিডিও পোস্ট করে প্রবল ট্রোলের মুখে পড়েছেন তারকা সাংসদ। প্রথমে রচনা এলাকার উন্নয়ন নিয়ে জেলা শাসকের সঙ্গে বৈঠক করেন, এরপর আরজিকর কাণ্ড নিয়ে ফের মুখ খোলেন। এই প্রসঙ্গে যেভাবে তাকে নিয়ে বা সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে সমাজ মাধ্যমে ট্রোল হচ্ছে তার জবাব দেন রচনা। এছাড়াও দোষীর ফাঁসির দাবি করে বলেন, পাঁচশো জন সাধারণ মানুষের প্রতিবাদের মধ্যে তিরিশ জন রামবাম ঢুকে পড়ছে মুখোশ পরে। তারাই প্রতিবাদ ছেড়ে নিজেদের স্বার্থসিদ্ধি করতে রাজনীতি শুরু করে দিচ্ছে বলে দাবি রচনার। যেখানে সকলের একটাই দাবি যে দোষীর কঠোর সাজা, ফাঁসি হোক, সেখানে বাংলার জন্য যে মুখ্যমন্ত্রী এত কাজ করেছে তাকে নিয়েও কুরুচিকর মন্তব্য করছে এই রাম ও বাম, অভিযোগ রচনার। প্রতিবাদে আসল দাবি থেকে সরে সাধারণ মানুষের সঙ্গে গিয়ে নোংরা রাজনীতি শুরু করেছে রামবাম, সপাট জবাব সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রচনা বলেন, প্রথম প্রজেক্ট জমা পড়ল আমার সাংসদ তহবিলের, তার জন্য ডিএম এর সঙ্গে দেখা করতে এসেছিলাম। এছাড়া ধনিয়াখালীর প্রজেক্ট নিয়ে আলোচনা করতে এসেছিলাম।
নিজের এলাকায় মহিলাদের জন্য একাধিক কাজের কথা ভেবেছেন রচনা, তা জানান। শৌচালয় তৈরি থেকে খেলার মাঠ, স্মার্ট ক্লাসরুমের পরিকল্পনা জানান। বারবার বলেন, আগামী পাঁচ বছর ভালো কাজ করতে হবে। মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিয়ে বিরোধীরা অনেকে অনেক কথা বলতে পারেন, কিন্তু আমি একটা কথাই বলবো যে আমরা সুবিচার চাই। দোষীর শাস্তি হোক, দোষীর ফাঁসি হোক। সবাই আমরা একটা বক্তব্যেই অটল যে দোষীকে যত দ্রুত সম্ভব ধরা হোক ও তার শাস্তি হোক। আমাদের মুখ্যমন্ত্রী প্রথম যিনি জোর গলায় বলেছিলেন, সকলের সামনে বলেছিলেন, দোষীকে খুঁজে বের করে ফাঁসি দেওয়া হোক। এমন কথা যে মুখ্যমন্ত্রী বলেছেন, তার বিরুদ্ধে বিরোধী পক্ষের এমন স্লোগান আশা করা যায় না। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের জন্য যা করেছেন, করছেন এবং আগামী দিনেও করবেন। বাংলার মেয়েদের পাশে উনি সবসময় ছিলেন ও থাকবেন। আমার মনে হয় না ওর সম্পর্কে এমন মন্তব্য করা একেবারেই উচিত বলে। সাধারণ মানুষের প্রতিবাদের সঙ্গে আমি আছি, কিন্তু তাদের মধ্যেও কিছু লোক মুখোশ পরে বেরিয়েছেন। আমি সাধারণ মানুষের সঙ্গে আছি, পাশে আছি। সেই নিয়ে আমি ভিডিও করেছিলাম, তা নিয়ে যা ট্রোল হয়েছে সে নিয়ে আর নাই বা কথা বললাম, কিন্তু সাধারণ মানুষের প্রতিবাদ সঠিক, তাদের সঙ্গে আমি আছি। কিন্তু এখন পাঁচশো সাধারণ মানুষের সঙ্গে তিরিশ জন মুখোশ পরে বিজেপি সিপিএম এর লোক জুড়ে গেছে, যারা আলতু ফালতু কথা বলে বেড়াচ্ছেন। সেটাকে আমি একেবারে সমর্থন করি না। অনেকদিন হয়ে গিয়েছে, এবার আমরা সকলের সুবিচার চাই। আরজিকর কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই, তবে অভিযুক্ত সঞ্জয় রায়কে ছাড়া এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি তারা। এই সঞ্জয়কেও অবশ্য কলকাতা পুলিশই ধরেছে, তবে এই কেসটি সুপ্রিম কোর্টের নির্দেশে যখন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে দেওয়া হলো, তারপর থেকে এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি তারা। অন্যদিকে রাজ্যের শাসক দল এই তদন্ত দ্রুত শেষ করার জন্য চাপ দিচ্ছে। এই ঘটনার পর খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত তদন্তের দাবিতে মিছিল পর্যন্ত করেছেন। এবার তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন, সেখানে ধর্ষণের বিরুদ্ধে আইন কড়া করার জন্য আবেদন জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এই চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, দেশে যে হারে ধর্ষণ ও ধর্ষণ করে খুনের ঘটনা বেড়ে চলেছে সেই বিষয়ে নজর রেখে দেশের বিরুদ্ধে কড়া আইন আনা দরকার। রেকর্ড অনুযায়ী দেশের বিভিন্ন প্রান্তে সারাদিনে প্রায় নব্বইটির বেশি এই ধরনের ঘটনা ঘটছে। এই ধরনের ঘটনাগুলি সমাজ ও জনসাধারণের বিবেককে নাড়া দিচ্ছে। নারীদের নিরাপত্তা দেওয়া এবং এই ধরনের ঘটনা বন্ধ করা আমাদের বাধ্যতামূলক কর্তব্য। এই ধরনের জঘন্যতম অপরাধের সঙ্গে যারা যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া প্রয়োজন এবং দেখতে হবে তারা যেন দ্রুত শাস্তি পায়।
কেন্দ্রীয় আইনের মাধ্যমে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করতে অপরাধীদের দ্রুত বিচার করে শাস্তি নিশ্চিত করতে হবে। এই ধরনের ঘটনায় পনেরো দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। পুজোর আগে বাংলার মহিলাদের জন্য সুখবর আসতে চলেছে। রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হতে পারে। বর্তমানে এই প্রকল্পের অধীনে সাধারণ মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং তফসিলি জাতি ও উপজাতির মহিলারা বারোশো টাকা ভাতা পান। তবে শোনা যাচ্ছে এই পরিমাণ শীঘ্রই বৃদ্ধি পেতে পারে। পুজোর আগে এই ভাতা বৃদ্ধি করে দেড় হাজার টাকা এবং দু হাজার টাকা করার পরিকল্পনা রয়েছে সরকারের। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা অর্থনৈতিকভাবে আরও স্বাবলম্বী হতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জনপ্রিয়তা এবং মহিলাদের স্বনির্ভরতা বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকার এই উদ্যোগ নিচ্ছে। যদিও সরকারিভাবে এখনও কোনো ঘোষণা হয়নি, তবে শীঘ্রই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। পুজোর আগে এই ঘোষণা মহিলাদের জন্য সত্যি একটি বড় উপহার হবে। শুভশ্রী গঙ্গোপাধ্যায় কখনো পথে নেমে, কখনো আবার সোশ্যাল মিডিয়ায় সরব হয়ে তিনি তিলোত্তমার পাশে দাঁড়িয়েছেন। চেয়েছেন বিচার, চেয়েছেন নারীদের নিরাপত্তা, ধর্ষকের ভয়াবহ শাস্তি হওয়া উচিত। প্রতিটা মানুষের মুখে এখন একটাই দাবি, ফাঁসি হোক। কিন্তু না, শুভশ্রীর নজরে এবার অন্য শাস্তি। এই নারকীয় ঘটনার ইতি টানতে হলে ভয়াবহ শাস্তি দিতে হবে। আর কি তা এবার নিজেই বাতলালেন। সোশ্যাল মিডিয়ায় একটি স্টোরি শেয়ার করে যে ছবি তুলে ধরলেন শুভশ্রী, তা স্পষ্ট করে গারুদা পুরাণ অনুসারে গরু পুরাণ অনুসারে ধর্ষকের শাস্তি হওয়া উচিত। ছবিতে দেখা যাচ্ছে বড় খাঁচার ভিতর এক মানুষ, তিনি সম্পূর্ণ উলঙ্গ। শাস্তি দিতে তার যৌনাঙ্গের উপর খাঁচায় করে ছেড়ে দেওয়া হয়েছে ইঁদুর, যা ক্ষতবিক্ষত করছে তাকে। এরই সঙ্গে লেখা, এরকমই শাস্তি হোক যাতে এরপর কোনো পারভার্ট ধর্ষণের কথা ভাবার সময়ও ভয়ে কাঁপে। এতক্ষণ খবর শুনছিলেন Kolkata news টিভি চ্যানেল থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।